আমরা অনেকেই বিভিন্ন প্রয়োজনে tin certificate করেছি, কিন্তু এখনও পর্যন্ত রিটার্ন দাখিল করিনি। আবার আমাদের মধ্যেই অনেকেরই ট্যাক্সেবল ইনকাম রয়েছে অথবা হিউজ পরিমাণে সম্পত্তি রয়েছে, তারপরেও আমরা জিরো রিটার্ন submit করার চেষ্টা করি। আবার আমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন রয়েছে যে আমরা কত টাকা ইনকাম করি বা আমাদের কোথায় কি সম্পত্তি রয়েছে, এটা তো ইনকাম ট্যাক্স অফিস জানার কথা না। যদি আপনি এটা মনে করেন যে আপনার কত সম্পত্তি রয়েছে বা আপনি এক বছরে কত টাকা ইনকাম করেছেন সেটি আপনি ছাড়া আর কেউ জানে না এবং আপনি যতক্ষণ না বলবেন ততক্ষণ ইনকাম ট্যাক্স অফিস সেটা জানারও কথা না, যদি আপনি এটি মনে করে থাকেন তাহলে অবশ্যই আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনার কোথায় কি সম্পত্তি রয়েছে, আপনি কি করেন, আপনার কত টাকা বছরে ইনকাম হয়, সব খুঁটিনাটি বিষয়ে খোঁজখবর কিন্তু অবশ্যই আপনার আঞ্চলিক কর অফিস আপনার ব্যাপারে সে খোঁজখবরটি প্রতিনিয়ত নিয়ে থাকে। সেটা আমি অথবা আপনি আমরা কখনোই টের পাই না যে কখন কিভাবে ইনকাম ট্যাক্স অফিস আপনার ডাটা কালেক্ট করবে, সেটা আমাদের জানার কথাও না। এটা ইনকাম ট্যাক্স অফিস অত্যন্ত গোপনীয়তার সহিত করে থাকে। এখন আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন আছে যে আমরা বছরে কত টাকা ইনকাম করি, এটা আমরা যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত ইনকাম ট্যাক্স অফিস সেটি জানার কথা না। তো আমার আর আপনার বিষয়ে কিভাবে income tax office data collect করছে সেই বিষয়ে আমি ধারণা দিব আজকের ভিডিও জুড়ে। আশা করছি পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে কিভাবে ইনকাম ট্যাক্স অফিস আপনার সম্পর্কে ডাটা কালেক্ট করে থাকে। আমি অথবা আপনি আমরা বিভিন্ন প্রয়োজনের কারণে কিন্তু tin certificate খুলতে বাধ্য হই। কেউ জায়গা রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে, কেউ বৈদ্যুতিক মিটার নামানোর বিষয়ে, কেউ ব্যাংকে এফডিআর করার বিষয়ে, অথবা কেউ পোস্ট অফিসে সঞ্চয়পত্র করার বিষয়ে, এই ধরনের প্রায় সরকারি বেসরকারি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি সেবা নিতে গেলে কিন্তু আমাদেরকে tin certificate প্রদান করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা বাধ্য হয়েই টিন সার্টিফিকেটটি ওপেন করা লাগে। তো প্রথম কথা হচ্ছে আপনি যখন tin certificate ওপেন করেছেন অবশ্যই কিন্তু আপনার এনআইডি মোতাবেক আপনার ডাটা ইনকাম ট্যাক্স অফিসের মধ্যে চলে গিয়েছে। এরপর আসি, আমি অথবা আপনি আমরা tin certificate ওপেন করেছি কিন্তু তিন চার বছর পাঁচ বছর ছয় বছর হয়ে গিয়েছে, আমরা এখনও পর্যন্ত রিটার্ন submit করিনি। কিন্তু আপনি যদি রিটার্ন submit করে না থাকেন তাহলে অবশ্যই আজ না হয় কাল আপনার বাড়িতে ইনকাম ট্যাক্স অফিস থেকে চিঠি যাবে, আপনাকে কারণ দর্শানোর কথা বলা হবে আপনি কি কারণে tin certificate থাকা সত্ত্বেও রিটার্ন দাখিল করেননি। আবার আমাদের মধ্যে আমরা অনেকেই tin certificate নিয়ে ভয়ের মধ্যে রয়েছি। tin certificate থাকলেই বুঝি আমি শেষ, tin certificate থাকলেই বুঝি মহাবিপদ। আসলে এটি একদমই ভ্রান্ত ধারণা। tin certificate থাকলে আসলে কিন্তু আপনার লাভ। আপনি টিন সার্টিফিকেটের কারণে অনেক জায়গায় কিন্তু লাভবান হতে পারবেন। যেমন আপনি যদি tin certificate দিয়ে ব্যাংকে এফডিআর করেন সেক্ষেত্রে আপনি ফাইভ পার্সেন্ট ট্যাক্স রেয়াত পাবেন, মানে ফাইভ পার্সেন্ট ট্যাক্স আপনার থেকে ব্যাংক কম রাখবে, তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার লাভ। এই ধরনের অনেকগুলো সেবা রয়েছে যেই সেবাগুলোতে আপনি tin certificate প্রদান করলে আপনার লাভ।
যেমন যারা ফেসবুক বা ইউটিউব থেকে আর্নিং করেন, আপনাদের ক্ষেত্রে বলছি, আপনাদেরও কিন্তু tin certificate ছাড়া ফেসবুক অথবা ইউটিউবের মনিটাইজেশন এলিজিবল করা সম্ভব হয় না। সেক্ষেত্রেও কিন্তু tin certificate থাকলে আপনার লাভ। এবার মূল আলোচনায় চলে আসি, ইনকাম ট্যাক্স অফিস আমাদের ব্যক্তিগত খোঁজখবর কিভাবে নেয় এ বিষয়ে একটু কথা বলি। প্রথমত হচ্ছে, আপনি যখন tin certificate ওপেন করেছেন, টিন সার্টিফিকেটটি ওপেন করার সাথে সাথে আপনার সমস্ত বায়োডাটা ইনকাম ট্যাক্স অফিসে লিপিবদ্ধ হয়ে গিয়েছে। এবার বর্তমান সরকার কিন্তু যাদের tin certificate রয়েছে তাদের রিটার্ন দাখিলকে বাধ্যতামূলক করেছে এবং চাইলে আপনি রিটার্নটিকে অনলাইনে সাবমিট করতে পারেন। এই নিয়ে অবশ্য আমার ভিডিও আপলোড করা রয়েছে কিভাবে আপনি ঘরে বসেই অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখে দেখে নিজের ই রিটার্ন নিজে সাবমিট করতে পারবেন। তো যখন আপনাকে রিটার্ন সাবমিট করার জন্য বাধ্য করা হবে, আপনি বাধ্য হয়েই রিটার্ন সাবমিট করবেন। এখন আমাদের অনেকের মধ্যেই কিন্তু একটি প্রবণতা দেখা দেয়, যাদের ট্যাক্সেবল ইনকাম নেই তারা তো জিরো রিটার্ন সাবমিট করছি, মানে কোনো ট্যাক্স ছাড়া রিটার্ন সাবমিট করছি। আবার যাদের ট্যাক্সেবল ইনকাম রয়েছে এবং অনেক সম্পত্তি রয়েছে তারাও চেষ্টা করে জিরো রিটার্ন সাবমিট করার জন্য, মানে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য। এটা কিন্তু মহা বিপদের একটি বিষয়। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে আর আপনি যদি সে তথ্য গোপন করেন, তাহলে অবশ্যই অবশ্যই আজ না হয় কাল আপনি মহাবিপদে পড়তে পারেন। পড়তে পারেন বললে ভুল হবে, আপনি মহাবিপদে পড়বেন, এটাই শিওর। tin certificate ওপেন করার পর এক বছর, দুই বছর, তিন বছর বা চার বছর যাই পার হয়েছে, আপনি এখন এই সময়টা এসে কিন্তু অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আর রিটার্ন দাখিলে কিন্তু আপনার একান্তই ব্যক্তিগত একটা স্বাধীনতা রয়েছে। আপনি চাইলে আপনার সহায় সম্পত্তি অথবা আপনার ইনকাম, আপনার ব্যাংক ব্যালেন্স যা রয়েছে, আপনি চাইলে সব কিছু সত্যভাবে দেখাতে পারেন, মানে সঠিকভাবে দেখাতে পারেন। এটা একান্তই আপনার এখতিয়ার। আবার চাইলে কিন্তু আপনি গোপনও করতে পারেন। যে আপনি যদি মনে করেন যে আমি আমার সম্পত্তি সবগুলো যদি এনবিআর অফিসকে দেখাই, মানে ট্যাক্স অফিসকে দেখাই, তাহলে মনে হয় আমাকে অনেক ট্যাক্স দিতে হবে। সেই ভয়ে যদি আপনি কোনো সম্পত্তি গোপন করেন, মানে আপনার ট্যাক্সেবল ইনকাম থাকা সত্ত্বেও যদি আপনি জিরো রিটার্ন সাবমিট করার চেষ্টা করেন, আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। কারণ প্রথমে আমি বলেছি, আপনি যখন রিটার্ন দাখিল করবেন অবশ্যই এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি এনবিআর অফিসে কি দেখাবেন কি না দেখাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত একটি বিষয়। তবে আপনি যদি মনে করেন আপনার অনেক সম্পত্তি রয়েছে, আপনার মোটর গাড়ি রয়েছে, আপনার ট্যাক্সেবল ইনকাম রয়েছে, তারপরেও আপনি জিরো রিটার্ন সাবমিট করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন। কিন্তু আপনি হয়তো একটি বিষয় জানেন না, আপনি যখন রিটার্নটি সাবমিট করবেন, রিটার্নটি আপনার যথাযথভাবে সাবমিট হবে ঠিকই, কিন্তু আমাদের দেশে রিটার্ন জমা নেওয়ার সময় হচ্ছে প্রতি বছর জুলাই মাস থেকে রিটার্ন জমা নেওয়ার সময় শুরু হয় এবং এটি শেষ হয় নভেম্বর মাসে এবং ক্ষেত্র বিশেষে ডিসেম্বর অথবা জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেয়। এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে রিটার্ন সাবমিট করতে হয়। এখন এই সময়ের মধ্যে আপনি রিটার্ন সাবমিট করে দিয়েছেন, কিন্তু রিটার্ন সাবমিটের যে শেষ সময় থাকে তারপরে কিন্তু জুলাই মাস পর্যন্ত লম্বা একটি সময় গ্যাপ থাকে। মানে আপনি যখন জুলাই থেকে নভেম্বর অথবা ডিসেম্বর এই সময়ের মধ্যে রিটার্নটি সাবমিট করে দিয়েছেন, এরপর পরবর্তী বছরের জুলাই মাস আসা পর্যন্ত, মানে আবারও রিটার্ন সাবমিটের ডেট শুরু হওয়ার আগ পর্যন্ত একটা লম্বা গ্যাপ কিন্তু থাকে, প্রায় পাঁচ ছয় মাসের একটি গ্যাপ থাকে। এই গ্যাপে যেটা হয়, এনবিআর অফিস আপনার ফাইলটি যাচাই বাছাই করে। এখন যদি আপনার ফাইল এনবিআর অফিসারের কাছে সন্দেহজনক মনে হয় তাহলে সে গোপনে আপনার ডাটা কালেক্ট করবে। প্রত্যেকটা আয়কর অফিসে, মানে প্রত্যেকটা ইনকাম ট্যাক্স অফিসে একজন ইন্সপেক্টর থাকে, মানে পরিদর্শক থাকে। সে কিন্তু গোপনে তার যেই যে রিটার্নগুলোতে সন্দেহ লাগবে সেই রিটার্নগুলোর খোঁজখবর নেয়। ওই ব্যক্তি কি করে, ওই ব্যক্তির কোথায় কি সম্পত্তি রয়েছে, ওই ব্যক্তি কিভাবে টাকা উপার্জন করে বা তার সহায় সম্পত্তি কোথায় কি রয়েছে, সে অতি গোপনে সেই ডাটাটি কালেক্ট করে। আর যদি আপনার রিটার্ন ফাইল এবং বাস্তবতার সাথে গরমিল থাকে তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটি ট্যাক্স কিন্তু তারা ধার্য করে দিবে, যেটি আপনার জন্য অনেক অনেক বিপদের একটি কারণ হয়ে দাঁড়াবে। তাহলে আপনি যেটা করলেন, প্রথমে তিন হাজার অথবা পাঁচ হাজার টাকা ট্যাক্স বাঁচানোর জন্য জিরো রিটার্ন সাবমিট করলেন, ট্যাক্সেবল ইনকাম থাকা সত্ত্বেও, ট্যাক্সের আওতায় আসা সম্পত্তি থাকা সত্ত্বেও, কিন্তু আপনি যখন ধরা খাবেন তখন দেখবেন তার সাথে কয়েকশো গুণ বেশি আপনাকে ট্যাক্স গুনতে হবে। তাহলে মূল কথা এটা দাঁড়ালো যে আপনি যদি কোনো কিছু গোপন করেন তাহলে চাইলে মুহূর্তের মধ্যে ইনকাম ট্যাক্স অফিস আপনার সেই ডাটা কালেক্ট করতে পারবে। তাহলে আমার একটি ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, আপনার যত কিছু রয়েছে, মানে আপনার যত টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, আপনার এক বছরে কত টাকা ইনকাম হয় এবং আপনার অতীত সঞ্চয় কত টাকা রয়েছে, আপনার কোথায় কি রয়েছে, সব কিছু আপনি সত্যভাবে দেখাবেন, আপনি কোনো কিছু গোপন করবেন না। তাহলে tin certificate নিয়ে আপনার ভয়ে থাকার কোনো কারণ নেই। আর যাদের ট্যাক্সেবল ইনকাম নেই বা ট্যাক্সের আওতায় আসে এমন কোনো সম্পত্তি নেই, তারা জিরো রিটার্ন সাবমিট করে দিবেন, তাতে তো কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনি চাইলে ঘরে বসেই তো এখন বর্তমান সময়ে রিটার্ন সাবমিট করতে পারছেন। আর আপনি যদি ফার্স্ট টাইম রিটার্নের সময় সব কিছু দেখিয়ে দেন তাহলে আপনার জন্য কোনো ভয়ের কারণ থাকবে না। তো আশা করছি আজকের ভিডিওটি যাদের tin certificate রয়েছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো দেখা হবে পরবর্তীতে আরও চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।